আমাদের বেশিরভাগ মানুষের রমজান মাস মানে হলো চারটা কাজ কয়টা কাজ রোজা রাখা তার খাওয়া খাওয়া বাস শেষ ঠিক না আমরা অনেক কষ্ট করে আমল করি ইবাদত করি অনেক সময় আমাদের কিছু ত্রুটির কারণে আমাদের কিছু বিচ্ছুতির কারণে কিছু ভুলের কারণে আমাদের কষ্ট করা আমলগুলো বরবাদ হয়ে যায় নষ্ট হয়ে যায় সেগুলো আল্লাহর কাছে কবুল হয় না আমরা অনেকেই আছি যে আমাদের অনেক আমল ইবাদত বন্দেগি করি যার একটাও আল্লাহর কাছে কবুল হয় না আজ আমরা এরকম তেরো শ্রেণীর হতভাগা মানুষের কথা জানব যে মানুষগুলোর কোনো কোনো বদামলের কারণে কোনো কোনো ত্রুটির কারণে তার কোনো আমলই কবুল হয় না আবার অনেকের সুনির্দিষ্ট কোনো ত্রুটির কারণে ওই ত্রুটি সংশ্লিষ্ট আমলটা ওইটা আল্লাহর কাছে কবুল হয় না কারা সেই হতভাগা যাদের সে আমল ইবাদত কষ্ট করে করানে কামল সেটা আল্লাহ তালার কাছে গ্রহণযোগ্য হয় না এর মধ্যে সর্বপ্রথম যে শ্রেণীর কথা আমরা বলবো তারা হলো কুফুর এবং শিরিকে যারা লিপ্ত কিসে লিপ্ত কুফুর এবং শিরকে লিপ্ত আপনি নিজেকে মুসলমান দাবি করছেন নামে মুসলমান অথচ আপনার মধ্যে সিরক আছে কুফুর আছে তো এরকম যদি হয় তাহলে সিরক এবং কুফুরে থাকা ব্যক্তি এই ব্যক্তি যত যতনে কামল করুক সে নিজেকে মুসলমান মনে করছে হয়তো তিনি পাচক তো নামাজে পড়েন কিন্তু তার মধ্যে যদি শিরকে থাকে আকবর কোন শিরিক থাকে মানে বড় যে তার কারণে মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যায় মধ্যে যদি থাকে শিরিক কুফুরি যেটার কারণে মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যায় তাহলে এই ব্যক্তি নিজেকে যত মুসলমান মনে করুক আমরা সবাই হয়তো মুসলমান থাকে মনে করি সে হয়তো মসজিদেও আসে সে হয়তো নামাজে পড়ে সে হয়তো হজমরা করতেও যায় অথচ তার কোনো আমল সে নামাজ পড়ুক রোজা রাখুক হজ করুক জাকাত করুক দান করুক সাদাকা করুক তার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না নাম্বার দুই যারা তাকদিরকে অস্বীকার করে অনেক মানুষ আছে আমাদের সমাজে দেখবেন আপনি যখন তাকদিরের কথা বলবেন আপনি যখন ভাগ্যের কথা বলবেন আপনি যখন আল্লাহর কাজা এবং ফয়সালার কথা বলবেন যে আল্লাহর হুকুম আল্লাহর ফয়সালা হয়েছে তাই এমনটি হয়েছে বা আল্লাহর যা ফয়সালা হবে তাই হবে এরকম কথা যখন বলেন অনেক মানুষ আছে দেখবেন এমন মন্তব্য করেন যেন তিনি এই তাকদির এর কাজা ফায়সালা এগুলোকে মানে না আরে রাখ তোর তাকদির আমারটা আমি দেখব আমার ভাগ্য আমাকে নির্ধারণ করতে হবে নিজের ভাগ্য নিজে নির্ধারণ করার ক্ষমতা পৃথিবীতে কার আছে যদি থাকত তাহলে পৃথিবীতে কোন মানুষের কোন বিপদ হতো এরপর তিন নম্বর যার আমল বাদত কবুল হবে না সে হলো আকুল ওয়ালিদাইন মা বাবা নাফরমান এ সম্পর্কে নবী করিম সাল্লাহ আলাইস্লামের একটা হাদিস বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাহ কয়েক ব্যক্তি সম্পর্কে বলেছেন যে এই কয়েক শ্রেণীর মানুষ এদের সলাদ কবুল হবে না এদের নামাজ কবুল হবে না এদের ইবাদত বন্দী কবুল হবে না এর মধ্যে এক ব্যক্তি হলো মা বাবার না ফরমান আমাদের সমাজে আজকাল অনেক নামাজি ছেলেও পাওয়া যায় কিন্তু বাবা মাকে সালাম দেয় না আছে না নাই বাবা মাকে সালাম দিতে যদি লজ্জা হয় তাহলে এই লজ্জা কুফুরির অঙ্গ এই লজ্জা কিসের অঙ্গ ভাই সব লজ্জা কিন্তু ইমানের না যেই লজ্জা আপনাকে হারাম থেকে বাঁচায় ওইটা হলো ইমানের অঙ্গ আর যেই লজ্জার কারণে আপনি ভালো কাজ করতে পারেন না নেকামল করতে পারেন না জড়তা তৈরি হয় বুঝবেন এটা শয়তান তৈরি করছে এটা ইমানের অঙ্গ না এটা কুফুরের অঙ্গ ওই লজ্জাকে জয় করতে হবে সে লজ্জাকে কি করতে হবে অতএব বাবা মাকে সালাম দেবো তো ইনশাল্লাহ ভাই বোনকে সালাম দেবো তো ইনশাল্লাহ অনেক ভাই আছেন আমাদের তিনি খুব ইনোসেন্ট মানুষ খুব ভদ্র মানুষ খুবই সভ্য মানুষ আখ্লাটি মানুষ সবার কাছে ভালো কিন্তু মা বাবার কাছে আসলে সবচেয়ে বেআ আছে না নাই আমার আমাদের তরুণ প্রজন্মের এরকম দুরবস্থা চলছে আজকাল যে তরুণদেরকে জিজ্ঞাসা করা হয় আল্লাহর জমিনে চোখ বন্ধ করে কিছু হোক বা না হোক চুন থেকে নুন খসলেই যাকে ঝাড়ি দেওয়া যায় তার নাম কি মা সন্দেহ আছে কোন আমাদের যুবকদের কাছে এটা এখন ডালবাদ হয়ে গেছে না যে অন্য কোথাও না চললেও যাকে ঝাড়ি দেয় তিনি কে যে যে লোকটাকে সবচেয়ে বেশি শ্রদ্ধা করার কথা লোকটা তার কোনো প্রকার কষ্ট হতে পারে এমন কোন শব্দ পর্যন্ত উচ্চারণ করা নিষিদ্ধ সে লোকটার সামনে সবচেয়ে বেশি দুর্ব্যবহার মা বাবার যারা নাফর মানি করে মা বাবা বলে ডানে যাও সে যায় বামে মা বাবা যদি কোনো নির্দেশ করেন এবং সেই নির্দেশ যদি আল্লাহর কোনো নির্দেশের খেলাফ না হয় সরাসরি তাহলে সেই নির্দেশ মানার সন্তানের জন্য ওয়াজিব সেটা সন্তানের জন্য মানা কি আবশ্যক সেটা না মানলে আপনি গুনাগার হবেন অনেক ভাই আছেন অন্য সব দিক থেকে ভালো কিন্তু মা বাপের কথা মানেন না মা বাবার নাফর মানি করেন মা বাবার বেয়াদবি করেন আব্দুল আব্বাস রা বলেছেন তুমি তোমার বাবার সামনে জামা ঝাড়া দিয়েছো এরকম করে জামা ঝাড়া দিয়েছো ঝাড়া দিয়ে শুধু ধুলা পরিষ্কার করছো তুমি বে খাতায় নাম লেখাইছো কারণ তোমার এটা বাবা মার আমার আমাদের শরীরের চামড়া দিয়ে যদি আমরা বাবা মাকে জুতো বানাই ঋণ শোধ হবে না তাদের ঋণ আপনি শোধ করতে পারবেন আপনার বাপ অনেক খারাপ আপনার মা অনেক খারাপ আপনার কিছু করে না তারা আপনার আরেক ভাইয়ের দিকে খেয়াল রাখে আপনার দিক খেয়াল রাখেন আপনার শত বিচার থাকতে পারে শত অভিযোগ থাকতে পারে শুধু আপনার দুনিয়া আসার কারণ এবং মাধ্যম যে তারা হয়েছেন এই ঋণটা সারা জীবন আপনি আদায় করে শেষ করতে পারবেন না আল্লাহ তালা আমাদেরকে মা বাবার আনুগত্যকারী মা বাবার হুকুম মাননেওয়ালা সন্তান হওয়ার তফিক দান করুন মা বাবার অনুগত সন্তান হবে তো ইনশাআল্লাহ বাবা মার সামনে মাথা থাকবে নিচু ভাইরা মাথা উঁচু হবে না যদি কখনো জোরে কথা হয়ে যায় দেরি করবেন না সাথে সাথে পা জড়িয়ে যেভাবে হোক চোখের পানে ফেলে মাপ চেয়ে নিবেন আপনার সন্তানদের সামনে আপনার স্ত্রীর সামনে যদি জোরে কথা বলেন তো আপনার স্ত্রী সন্তানের সামনে আবার মাপ চাবেন ঠিক আছে তো তাদের সামনেই আবার মাপ চাবেন আমার মানুষ হিসেবে আমাদের অনেকেরই হয় আমার আব্বা আম্মার সাথে যদি কখন আমার জোরে কথা বলা হয়ে গেছে এরকম মনে হয় যদি আমি কারোর সামনে করেছি তাদের সামনেই আবার তৎক্ষণাৎ যখন একটু হুঁশ ফিরে আসছে কি করলাম আমি সাথে সাথে চোখের পানি ফেলে মাপ চাওয়ার এ অভ্যাস সারা জীবন আমি ধরে রাখছি চার নম্বর দান করে যে খোটা দেয় তার ওই দানটা কবুল হয় না অন্যান্য আমল কবুল হয় কিন্তু দানের আমলটা কবুল হয় না যে দান করে কি করে খোটা দেয় পাঁচ নম্বর ওই কপাল পোলা এবং হতভাগা মানুষ যার কোন আমল এবাদত কিছুই কবুল হবে না সে হলো নবী করিম সাল্লা শহর মদিনায় মুনাওয়ারা যে হারামে যে ফাসাদ সৃষ্টি করে ফেতনা সৃষ্টি করে অশান্তি সৃষ্টি করে হাঙ্গামা করে গন্ডগোল ফাসাদ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হয়েছে বিষয়ে সহিহ তিনি বলেছেন এই মদিনা মান আহদাসা ফিহি হাদাসান এখানে যে ব্যক্তি কোনো দুর্ঘটনা ঘটাবে আও আওয়া মুহদিসান অথবা এই মদিনায় কোনো দুর্ঘটনা কারীকে যে ব্যক্তি আশ্রয় দান করবে ফালেই হেলা লাানাতুল্লাহ ওয়াল মালায়েকাতি ওয়ান ওই ব্যক্তির উপর আল্লাহ লানত ফেরেশতাদের লানত সমস্ত মানুষের লানত বর্ষিত হয় এবং লায়ক বালো মিনহুল ইয়ামাল কেয়ামাতে সলা আতুন ওয়া সরফনওয়ালা আদোলন কেয়ামতের দিন তার কোন আমল আল্লার কাছে কবুল হবে তাহলে পাঁচ নম্বর আমরা পেয়ে গেলাম যে ব্যক্তি মদিনায় মসজিদে নবিতে বা মসজিদে নবি শুধু নয় হারামের যে এরিয়া মদিনাতে এই এরিয়ার মধ্যে যে ব্যক্তি অশান্তি সৃষ্টি করে ফাসাদ সৃষ্টি করে এই ব্যক্তির আমল এবাদত কিছু কবুল হয় না নাম্বার ছয় দুই ভাই আপন তারা যদি নিজেরা ঝগড়া লিপ্ত হয় গন্ডগোল ফসাদ মারামারিতে কাটা লিপ্ত হয় তো এই দুইজনের কবুল উঠে না তাদের মধ্যে আরেক ব্যক্তির কথা সাত নম্বরে বর্ণিত হয়েছে সে হলো সেই ইমাম যে ইমাম মানুষের ইমামতি করে অথচ মানুষ তার উপরে যুক্তিসঙ্গত কারণে অসন্তুষ্ট এরকম অনেক ইমাম না নেই এখানে বড় ইমামতের ইমামও হতে পারে ছোট ইমামতের ইমামও হতে পারে বড় ইমামতের ইমাম মানে রাষ্ট্র শাসক শাসন করে কোন অঞ্চলের শাসন করে যে কোনো পর্যায়ের শাসক আর ছোট ইমামতের ইমাম মানে হলো যে কোনো ইমাম হোক না কেন তিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি মানুষকে নেতা মানুষের নেতা হয়েছেন তিনি ইমামতি করছেন অথচ যারা তার পেছনে অনুসরণ করছেন তারা যুক্তিসঙ্গত কারণে তার উপর অসন্তুষ্ট আট নম্বর হলেন ওই নারী যেই নারী রাত্রি যাপন করেছেন অথচ তার স্বামী তার উপরে যৌক্তিক কারণে অসন্তুষ্ট অযৌক্তিক কারণে স্বামী অসন্তুষ্ট হলে ওটার কারণে স্ত্রীর আমলে বাদত কবুল হবে না ব্যাপারটা সেরকম নয় যদি যৌক্তিক কারণে তার স্বামী তার উপরে অসন্তুষ্ট থাকে এবং তিনি ওই অবস্থায় তেড়ামি করে রাত পার করে দেন তাহলে এ আল্লাহর বান্দি তার সালাদ তার মাথার উপরে উঠবে না এটাও মাজার হাদিসে বর্ণিত আছে তাহলে আট নম্বর পেলাম সেই নারী যে নারী রাত্রি যাপন করেছেন অথচ তার স্বামী তার উপরে যুক্তি কারণে অসন্তুষ্ট এরপর আমরা জানি শ্রেণী মানুষের কথা যার কবুল হবে না সে হলো ওই কৃতদাস যে কৃতদাস সে কোন ন্যায্য বা শরীয়াগ্রাহ্য কারণ ছাড়া যে তার মালিক থেকে ভেগে গেছে এ ব্যক্তি সম্পর্কে বিশ্বাহামী হাদিসে আসছে যে এই ব্যক্তি ফিরে আসা পর্যন্ত ইয়ার যা তার সলাদ তার ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না তার নয় নম্বর হলো যে ব্যক্তি তার মালিক থেকে কারণ গেছে তার তার হয় না। এবং নম্বর হলেন ওই নারী নারী যেই বাসা থেকে বের যৌক্তিক সুগন্ধি মেখে আজকাল আমাদের অনেক মুসলমান মেয়েরা আছেন আমাদের অনেক বোনরা আছেন যে অনেক পারফিউম ব্যবহার করে অনেক সুগন্ধিযুক্ত প্রসাদনী ব্যবহার করে তার আশপাশের পুরো পরিবেশটাকে মোহিত করে ফেলছে সুগন্ধি দিয়ে সেটা ব্যবহার করে তিনি বের হচ্ছেন এই সুগন্ধি যতজনের নাকে যাচ্ছে তারা ফেতনায় পতিত হচ্ছে তারা কল্পনার জেনায় লিপ্ত হচ্ছে তারা গুনাগার হচ্ছে সমাজ অস্থিতিশীল হচ্ছে ফসাদের দিকে যাচ্ছে এরকম অনেক মা বোন আসেন না নাই এই সমস্ত মা বোনদের অনেকে আসেন নামাজও পড়তে যান এভাবে সুগন্ধি ব্যবহার করে তিনি বাজারে গেলে অন্যান্য কাজ করলে তার পরিণাম কি হবে সেটা তো পরের কথা আপনি শুধু এটা চিন্তা করুন যে নিক্রম সাল্লাম এই রকম সুগন্ধি ব্যবহার করে কোন নারী যদি মসজিদে পর্যন্ত যায় তার সম্পর্কে পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার সালাত কবুল হবে না তিনি মসজিদে গিয়ে নামাজ পড়লে সে নামাজ কবুল হবে না যতক্ষণ পর্যন্ত বাসায় ফিরে এসে গোসল করে তার শরীরের সেই সুগন্ধি ধুয়ে মুছে পরিষ্কার করে নামাজ আদায় না করবেন ১১ নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি দান করে কিন্তু সে দানটা হারাম টাকা থেকে দান করে এরকম লোক আমাদের দেশে আসে না নাই এটা হলো ১১ নম্বর ১২ নম্বর হলো ওই মুসল্লি ওই নামাজি যে নামাজি ব্যক্তি নামাজ পড়ে পবিত্রতা ঠিক ঠিকানা নাই পবিত্রতা ঠিক মতো করে না সুন্দরভাবে করে না বিশেষ করে শীতের সময় আসলে দেখবেন আমাদের অনেক ভাই আছেন নামাজ আর জন্য উজু করেন কিন্তু উজু এত তাড়াহুড়ো করে করেন যে কনুর এখানে শুক না থাকে গোড়ালির ওখানে শুক না থাকে আঙ্গুলের চিপায় শুক না থাকে কানের লতির এখানে শুক না থাকে আসেনি নাই নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ওয়াইলুল্লিল আকাবে মিনান্নার তোমাদের পায়ের গিরা গোড়ালি এগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও তার মানে কি ভালো করে ডোলে ডলে ধুয়ে তারপরে অজুকে পূর্ণাঙ্গ করো অজুর যত নির্দেশ আছে ওলামা একরাম বলতে পারবেন অজু সম্পর্কিত যত নির্দেশ নবী করিম আছে তার সবগুলোতে একটা শব্দ আছে সেটা হলো ইসবাগুলু তার মানে আকমিলুল অজু অর্থাৎ অজুকে পরিপূর্ণভাবে করো উত্তম রূপে করো ভালোভাবে করো অজু ভালোভাবে করার মানে এই না যে পানি এক বালতি খরচ করেন পানি খরচ করবেন কম কিন্তু কোন জায়গায় সুখ না থাকতে পারবে না ভালো করে ডলে দিতে হবে তেরো নম্বর এবং সর্বশেষ হলো যেই নারী নামাজ পড়ে প্রাপ্তবয়স্ক নারী অথচ তার মাথায় ওড়না নাই যেভাবে ওড়না দেওয়া দরকার অর্থাৎ নামাজের জন্য যতটুকু সত ঢাকা দরকার ততটুকু যদি ঢাকা না থাকে তাহলে তারও কি হবে না ওই নামাজ কবল হবে না তিরমিজি হাদিসে আরসে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন লা তকবালু সলা এদিন ইল্লা বিল খেমার একজন প্রাপ্তবয়স্কা নারী তিনি খেমার অর্থাৎ ওড়না ছাড়া অর্থাৎ সতর পরিপূর্ণভাবে ঢাকা ছাড়া নামাজ পড়লে নামাজ হবে না